স্পেশাল আলুর দম খুবই টেস্টি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ স্পেশাল আলুর দম করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please.
এই যে আলুগুলি, বড় আলু থেকে ছোট আলুগুলিকে বেছে খোসা ছাড়িয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়েছি।
কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা এখন মাখিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এভাবে মাখিয়ে নিলে অল্প তেলেই হয়ে যায়।
বেশি তেল খেলে হার্ট ব্লক হয়ে যায়, এর জন্য অল্প তেল খেতে হয়।
নুন হলুদ মাখানো আলুগুলি দিয়ে দিলাম। আলুগুলি দেখেছো, এভাবে কাটতে হবে দম আলু করতে গেলে বা আলুর দম করতে গেলে। আলু এখানে ভাজা হবে, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আলু ভাজা করতেও কিন্তু কড়াইটা ভালো করে গরম করতে হয়, তবেই আলু সুন্দর ভাজা হয়। মশলা নিয়েছি জিরে, ধনে, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা। মশলাটা শিল নোড়ায়ও করা যায়, আমি মেশিনে করব। জল দিচ্ছি অল্প পরিমাণে, জল দিয়ে ঢাকা দিয়ে পেস্ট করে নেব। আলুটা ভাজা হয়েছে, দেখেই তো বোঝা যাচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখন আলুতে তেজপাতা দেব। আলুর দমে তেজপাতা দিতে হয়, ভারী ভারী তেজপাতা দিলাম, সেন্ট হবে ভালো, উপকারিতাও আছে তেজপাতার। এখন ওই যে মশলাটা, জিরে, ধনে, পেঁয়াজ, আদা, এই মশলাটা দুটো তরকারির জন্য তৈরি করেছি। এখানে 4 চামচ মশলা দেব, বাকিটা আরেকটা তরকারিতে দেব। এই মশলাটা দিলাম, লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এখন মশলাটা আলুর সাথেই কষিয়ে নেব। এভাবে করলে অল্প তেলেই রান্না হয়ে যায়, বেশি তেল দিতে হয় না। দেখেছো তো অল্প তেলে আলুগুলি কি সুন্দর ভাজা হয়েছে। এখন মশলাও দিয়ে দিলাম আলুর মধ্যে, মশলাটাও সুন্দর ভাজা হবে এবং টেস্ট হবে, বাচ্চারা খেয়ে খুশি হবে। কিশোর কিশোরীরা খেতে ভালোবাসবে এরকম রান্না। বাচ্চারা তো অনেক সময় টেস্ট বুঝে না, ছোট থাকে। এখন গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। গরম জল দিলে রান্না ভালো হয়, তবে ঠান্ডা জল দিয়েও রান্না করা যায়। জলটা মিশিয়ে দিচ্ছি, আরও একটু জল দিলাম। আলুগুলি টেনে নেবে, আলু সেদ্ধ হবে, জল তবুও থাকবে। এভাবে নুন দিলাম, ঢাকা দিয়ে দিলাম, ফুটে উঠবে। এই ফ্লেমটা লো করে দেব ফুটে ওঠার পর। এই যে খুব সুন্দরভাবে আলু সেদ্ধ হচ্ছে, আরও সেদ্ধ হবে আলুটা।
খুব রুচিপূর্ণ আলুর দম হয়েছে।
আলুটা আরও সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। বেসন নিয়েছি 2 চামচ, বেসনটা জল দিয়ে গুলে নিচ্ছি। কি করব দেখাবো।
বেসনটা চামচ দিয়ে গুলে নিচ্ছি, নুন হলুদ দিতে হবে না, এভাবে গুলে নিলেই হবে।
চাকা চাকাগুলি সব গুলে নিতে হবে, জলের সাথে মিশে যেতে হবে।
এখন বেসনটা জল দিয়ে গুলে নিলাম। এই আলুর দম তো আলুগুলি সেদ্ধ হয়েছে, এখন বেসন যে গুলেছি এটা দিয়ে দিলাম এই আলুর দমের মধ্যে। কেন দিয়েছি? আলুর দমটা তো হালকা পাতলা, বেশি মশলা দেইনি, পেটের প্রবলেম হবে, এর জন্য আমি বেসনটা গুলে দিয়েছি। এই যে বেসন 2 চামচ গুলে দিয়েছি জলের সাথে, এতে আলুর দমটার টেস্টই অনেকটা পাল্টে গেছে। এভাবে রান্না করে দেখুন, খুব ভালো লাগবে। এই যে আলুর দমের ফ্লেমটা দেখো লো ফ্লেমে আছে। আর এই যে দেখো আলুগুলি কি সুন্দর হয়েছে। যদি ভালো লাগে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। Evergreen757 channel subscribe করে নাও, ভালো ভালো রান্না আছে, ভিজিট করো, দেখো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, রান্না করে খেয়ে দেখো, খুবই ভালো রান্না আছে, রুচিপূর্ণ রান্না আছে। এভাবে রান্না করে খাবে আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।